আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ফজরের নামাজের পর তিনবার সূরাতুল কাউসার পাঠ করলে কি হয়। আপনি জানলে চমকে যাবেন। এতই গুরুত্বপূর্ণ, এতই ফজিলতপূর্ণ একটা আমল আজকে আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। আপনি রাত্রে ভিডিওটি দেখতেছেন হয়তো ফজরের নামাজের সময়, ফজরের নামাজের পরে আমলটি করবেন, ইনশাল্লাহ আপনার দিলটাই পরিবর্তন হবে, ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দর্শক, এই আমলটি কিভাবে করবেন আসুন আমরা জেনে নেই। এই আমলটি করার জন্য অবশ্যই অবশ্যই ফজরের নামাজ পড়ার জন্য আপনাকে অজু করতে হবে। তো আপনি অজু ভালোভাবে অজু করতে হবে, যেন অজু করার ক্ষেত্রে কোনো প্রকার ভুল ত্রুটি না হয়ে যায়। অজু করার শুরুতে আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু এবং বিসমিল্লাহ এটাকে মাস্টলি আপনাকে পড়তে হবে। কেন পড়বেন? এই আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনাকে হেফাজত করবে, শয়তানের কুমন্ত্রণা থেকে অজুর ক্ষেত্রে আপনাকে হেফাজত করবে। অজুর ক্ষেত্রে বিভিন্নভাবে আমাদের ওয়াসওয়াসা চলে আসে অনেক সময়, তো সেক্ষেত্রে সে ওয়াসওয়াসা আমাদের মারাত্মক ধরনের আকার ধারণ করে যে কয়বার অজু করলাম, কতবার অঙ্গ ধৌত করলাম, ফরজ অঙ্গ ধৌত করলাম, কতটুকু করলাম, এগুলো নিয়ে আমাদের ফেতনা বেজে যায় আমাদের দিলের মধ্যে, অজু করতে অনেক সমস্যা হয়ে যায়। তো আরও বিভিন্ন রকমের থাকতে পারে ওয়াসওয়াসা অজুর ক্ষেত্রে, ইনশাল্লাহ দূর হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, যাতে করে আল্লাহ তাআলা অজু করতে গিয়ে যত রকমের বারকত, ফায়েজ, রহমত আছে সমস্ত কিছু দান করে আল্লাহ তাআলা কুদরতিভাবে সব সাহায্য আপনাকে করবে অজুর ক্ষেত্রে। তাহলে বুঝতে পারলাম অজু করার ক্ষেত্রে আমাদেরকে কি পালনীয়। এগুলো পালন করার পরে ফজরের নামাজ আদায় করবেন। তারপরে জায় নামাজের পাটিতে বসেই আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আমি যেভাবে পাঠ করছি আপনি ঠিক সেভাবে পাঠ করবেন। শুদ্ধতার সহিত আপনাকে সূরাতুল কাউসার পাঠ করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকমভাবে তিনবার যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে তখন আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এখানে যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এখন আমাদের কাজ হচ্ছে এই আমলটি করলে কি লাভ হবে, কি ফায়দা হবে বিষয়টি জানব। তার পূর্বে যারা চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ার এবং সাবস্ক্রাইবে আমাদের অনুপ্রেরণা জাগ্রত হয় নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে হাজির করতে। তাই সকলে ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই এই আমলটি করলে কি হয়, ফজরের নামাজের পর সূরাতুল কাউসার তিনবার পড়লে কি হয়। সর্বপ্রথম জানব এই সূরাতুল কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময় নাজিল করেছিলেন। মক্কার অলিতে গলিতে মক্কার কাফের বেঈমানরা, মক্কার বড় বড় শত্রুরা, আল্লাহ রসুলের শত্রুরা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতো, নাম শুনতো, তখন বলতো বাদ দাও তার কথা, সে তো আবতার, লেজ কাটা, তার নাম কেন তোমরা নেও, তাকে সে তো মৃত্যুর পরে তার নাম নেশা থাকবে না, তার নাম নেনেওয়ালা কোনো ব্যক্তি থাকবে না, তার সন্তান হয়ে হয়ে মৃত্যুবরণ করে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা এগুলো বলতো। আল্লাহ রসুল মন খারাপ করে বসেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী নাজিল করলেন, ও জিব্রাইল যাও, সূরাতুল কাউসার নিয়ে আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে বলে দাও আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নিশ্চয় আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনাকে লেজকাটা আবতার বলে, নির্বংশ বলে, প্রকৃতপক্ষে নবী গো আপনি নই, যারা বলে তারাই লেজকাটা, তারাই আবতার, তারাই নির্বংশ। কারণ তারা মৃত্যুর পরে তাদের কোনো নাম নিশানা থাকবে না, তাদের নাম নেনেওয়ালা কোনো ব্যক্তি থাকবে না। আর আপনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে এবং দুনিয়াতে থাকা অবস্থাও বিদায় হওয়ার পরেও লক্ষ লক্ষ কোটি কোটি আপনার আশিকিন জাকিরিন উম্মত আছে, যারা আপনার নাম নিবে, যারা একবার আপনার নাম নিবে, আমি আল্লাহ তাদের আমলনামার মধ্যে 10টা রহমত দান করব এবং 10টা গুনাহ কেটে দিব, তাদের বিপদে আপদে একজন ফিরিস্তা নিযুক্ত করে দিব। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পেয়ালা পান করার জন্য লক্ষ কোটি উম্মত আপনার সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকবে। নবী গো, আপনার নাম নেনওয়ালা অসংখ্য মানুষ আছে, অসংখ্য অসংখ্য জীব জন্তু আছে, কিন্তু ওই মক্কার কাফের যারা আপনার সম্পর্কে গালিগালাজ করে, আপনার বিরুদ্ধে কথা বলে, তাদের নাম নেনেওয়ালা তাদের বংশের মধ্যে কেউ থাকবে না, এমনকি তাদের জাতির মধ্যে কেউ থাকবে না, তাদের অনুসারীর মধ্যে কেউ থাকবে না, তাদের নাম কেউ রাখবে না। এইভাবে আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে সান্ত্বনা দিয়েছেন। আপনি যদি ফজরের নামাজের পরে এই আমলটি করতে পারেন, যত রকমের দুঃখ কষ্ট বালা মুসিবত আপনাকে ঘিরে ধরে রেখেছে, সমস্ত দুঃখ কষ্ট বালা মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন এই সূরার মাধ্যমে। যেমনই আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা সমস্ত দুঃখ থেকে হেফাজত করেছেন, ভারাক্রান্ত হৃদয় থেকে শান্ত হৃদয় দান করেছেন। আপনার অন্তরে কিসের ঝামেলা লেগে আছে? মামলা মুকদ্দমার চিন্তা, যাই ঝামেলা, সংসারে অভাব, সন্তানাদি কথা শুনে না, আপনি এই সূরা আমল করে আল্লাহর কাছে দোয়া করুন, সকল প্রকার বিপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেই করবে ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি যারা দেখেছেন মন থেকে সবাই শেয়ার করুন, দিল থেকে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।